আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় তালেবুল ইলম ভাই ও বোনেরা, দেশ দেশের বাহিরে যে যেখান থেকেই আমাদের ক্লাসে অংশগ্রহণ করেছেন সকলকে জানাই তালিমুল ইসলাম একাডেমি এর পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগতম। আশা রাখি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ থেকে আমরা তালিমুল ইসলাম এর দ্বিতীয় খণ্ড অধ্যয়ন শুরু করব ইনশাআল্লাহ। তালিমুল ইসলাম কিতাবটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কিতাব, এতটাই গুরুত্বপূর্ণ যেটা বলার অপেক্ষা রাখে না, আপনারা সকলেই জানেন। এই কিতাবটির লেখক হলেন কে আপনারা সকলেই তার নাম হয়তো আপনারা জানেন, যেহেতু প্রথম খণ্ড ইতিমধ্যে অধ্যয়ন করে এসেছেন। এই কিতাবটির লেখক হলেন হযরত মাওলানা মুফতি মুহাম্মদ কেফায়েতুল্লাহ দেহলভী রাহিমাহুল্লাহ। তিনি হিন্দুস্তানের অনেক বড় একজন মুফতি ছিলেন। মুফতি আজম বলা হয়, হিন্দুস্তানের মুফতি আজম বলা হয় তাকে। তা অনেক বড় মুফতি তিনি ছিলেন। আর একজন মুফতি সাহেব, তিনি সমাজের পরিবেশ পরিস্থিতি সম্পর্কে সবচেয়ে ভালো জানেন। একজন মুফতি তাকেই বলা হয় যে সমাজের বিষয়ে তার সবচেয়ে ভালো জানা থাকে এবং সেই অনুযায়ী সে মাসলা মাসাইল মানুষকে জানাইতে পারে, বলতে পারে। তাই যেহেতু তিনি মুফতি ছিলেন, এই জন্য এই কিতাবের মধ্যে তিনি এমন বিষয়গুলি নিয়ে আসছেন যেগুলি একজন মুমিন মুমিনাত তার জন্য আবশ্যকীয়, যেগুলি ছাড়া একজন মানুষ সে মুসলমান হতে পারে না। এই বিষয়গুলিকে তিনি এখানে উল্লেখ করে নিয়ে আসছেন, অর্থাৎ যেগুলি হলে, যেগুলি না হলেই নয় বলতে গেলে, এই সমস্ত বিষয়কে এখানে উল্লেখ করা হয়েছে, যেগুলি একজন মানুষ তার ঈমান আমল রক্ষার জন্য অনিবার্য। একজন মানুষ তার সমাজে চলতে গেলে যে সকল বিষয় প্রয়োজন হবে এগুলি এখানে নিয়ে আসছে। এক কথায় বলা যেতে পারে, ইসলামী শরিয়াতের, ইসলাম ধর্মের যে মৌলিক বিষয় যেগুলি আছে এগুলিকে তিনি এই তালিমুল ইসলাম কিতাবের মধ্যে নিয়ে আসছেন। তাই প্রিয় তালেবুল ইলম ভাই বোনেরা, এই কিতাবটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা যখন বড় হবেন, আরও বড় জামাতের কিতাবগুলি পড়বেন, দেখবেন ঘুরে ফিরে এই তালিমুল ইসলামে আপনারা যা শিখবেন এটাই কিন্তু আসবে। তাই এই কিতাবটাকে আমরা খুব ভালোভাবে ইনশাল্লাহ অধ্যয়ন করব। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করেন, বলেন আমিন। আর একটা কথা না বললেই নয়, এটা বলেই ইনশাল্লাহ আজকের আমরা পড়া শুরু করব। সেটি হলো মোতালা। মোতালার গুরুত্ব এটা অপরিসীম।
যদি আপনি মোতালা করে ক্লাসে বসেন তাহলে ক্লাসটা আপনার জন্য অধ্যয়ন করা একেবারেই সহজ হয়ে যায়। যদি মোতালা না হয় তাহলে একটা নতুন একটা পড়া যখন আপনার সামনে আসবে, উস্তাদ জি এটা শোনাবেন, বলবেন, এটা আপনার জন্য আত্মস্থ করা অনেকটা কঠিন হয়ে যায়। হ্যাঁ, আগের থেকে যদি মোতালা করে আসা হয় তাহলে এটা অধ্যয়ন করা, এটা বোঝা অনেকটা সহজ হয়ে যায়। আর একটা কথা না বললেই নয়, মোতালার গুরুত্ব বুঝাতে গিয়ে হযরত আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহ, যার নাম আমরা সকলেই শুনেছি, আমরা যারা মাদ্রাসায় পড়ি পড়ায় তারা তো জানেই, এছাড়া আম সাধারণ মানুষ তারাও জানে। তিনি একটা কথা বলতেন, তিনি বলতেন একটা ছাত্র সে যদি মোতালা করে ক্লাসে বসে তার ভালো আলেম হওয়ার জন্য হযরত আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহ বলেন, আমি তার ভালো আলেম হওয়ার জিম্মাদারি নিয়ে নিলাম। তাহলে অনেক বড় একটা কথা না, অনেক বড় একটা কথা বলেছেন। আল্লাহ থানভী রহিমাহুল্লাহ তিনি বলেন, তিনটি কাজ, কয়টি কাজ? তিনটি কাজ যদি কেউ ঠিকমতো করে তাহলে ওই ছাত্রের ভালো আলেম হওয়ার জিম্মাদার হযরত আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহ তিনি নিজে নিয়েছেন। তাহলে এই তিনটা কাজ আমরা সকলে করতে পারবো না ইনশাল্লাহ? ইনশাল্লাহ আমরা করতে পারবো, কোনো কঠিন কোনো কাজ নয়, একেবারেই সহজ। এক নম্বর, হযরত আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহ বলেন, এক নম্বর যে কাজটি করতে হবে সেটি হলো মোতালা করে দর্সে বসা। এক নম্বরই যে কাজটা যে কথাটি বলেছেন সেটি কি? মোতালা করে দর্সে বসা। দুই নম্বর, ক্লাসে যে সবকটা হুজুর উস্তাদজি পড়ান সেটাকে খুব মনোযোগের সাথে শোনা। ক্লাসের মধ্যে বসে ঘুমানো বা অমনোযোগী এরকম না থাকা, বরং যতটুকু উস্তাদজি পড়ান, যা কিছু বলেন এগুলো খুব মনোযোগের সাথে শোনা। তিন নম্বর, এই ক্লাসের পর এটাকে পরস্পর আবার ছাত্ররা মিলে এটাকে মুজাকারা করা, তাকরার করা। তা এই তিনটা কাজ একেবারে সহজ না? একেবারে সহজ। এই তিনটা কাজ যদি কেউ করতে পারে, আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহ বলেন, তার ভালো আলেম হওয়ার জিম্মাদারি আমি আশরাফ আলী থানভী নিয়ে নিলাম। তা অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ আমরা ইনশাল্লাহ কী করব, ইনশাল্লাহ এই তিনটে কাজ আমরা করব। আমরা যদি এখন থেকে অভ্যস্ত হই তাহলে আমাদের জীবনটা সোনালি যুগ হয়ে, সোনালি যুগে মানে সোনালি জীবন হিসেবে গড়ে উঠবে। যেহেতু এটাই আমাদের প্রথম জামাত, প্রথম কিতাব, এখান থেকে আমাদের মোতালার অভ্যস্ত হলে পরবর্তীতে যত কিতাব আসুক সেগুলো আমরা ইনশাল্লাহ মোতালা করে দর্সে বসবো, বসার একটা মন মানসিকতা আমাদের তৈরি হবে, যার ফলে আমরা ইনশাল্লাহ আল্লাহ চাহে তো ভালো আলেম হতে পারবো।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসুন কথা না বাড়িয়ে মূল কিতাব থেকেই আসুন অধ্যয়ন শুরু করে দিই। প্রথমেই শিরোনামে বলা হচ্ছে তালিমুল ইসলাম হিস্সায়ে দম, তালিমুল ইসলামের দ্বিতীয় খণ্ড। এই যে চিহ্নটা দেখতেছি সেটা কি বোঝাচ্ছে? দুই। তাহলে তালিমুল ইসলামের দ্বিতীয় খণ্ডের হিস্সায়ে দম কা পহলা শোবা, পহলা শোবা প্রথম অংশ, শোবা মানে অংশ, প্রথম অংশ। তাহলে তালিমুল ইসলামের দ্বিতীয় খণ্ডের দুইটা অংশ হবে, এটা আমরা এখান থেকে জানতে পারলাম। যেহেতু এটা হলো পহলা শোবা প্রথম অংশ, তাহলে আরেকটি অংশ দ্বিতীয় খণ্ডের আরেকটি অংশ পরবর্তীতে ইনশাআল্লাহ আসবে। তা প্রথম অংশে আমরা কোন বিষয়টা অধ্যয়ন করব? প্রথমে শিরোনাম মুসান্নিফ আলাইহির রহমা উল্লেখ করছেন তালিমুল ঈমান ইয়া ইসলামী আকায়েদ, ঈমান, ঈমানের শিক্ষা, তালিমুল ঈমান, ঈমান শিক্ষা, ইয়া বা ইসলামী আকায়েদ, ইসলামী আকিদার শিক্ষা। তাহলে প্রথম অংশে আমরা যে বিষয়টি অধ্যয়ন করব সেগুলি ঈমান এবং একজন মুসলমানের আকিদার সাথে সম্পৃক্ত বিষয়কে আমরা তালিম, আমরা শিক্ষা করব। আবার বলছি দেখুন, তালিমুল ঈমান, ঈমান এর শিক্ষা, ইয়া ইসলামী আকায়েদ বা ইসলামী আকিদা, ইসলামী আকিদার শিক্ষা আমরা এই অংশ থেকে পাবো ইনশাআল্লাহ। প্রথমেই মুসান্নিফ আলাইহি রহমা মুফতি কিফায়াতুল্লাহ রহিমাহুল্লাহ বিসমিল্লাহ দ্বারা এই কিতাবটি শুরু করছেন। বিসমিল্লাহ দ্বারা কেন শুরু করছেন? কারণ হলো বিসমিল্লাহ দ্বারা কোনো কাজ শুরু করলে ওই কাজের মধ্যে বরকত পাওয়া যায়। এই বরকত লাভের উদ্দেশ্যে তিনি বিসমিল্লাহ দ্বারা কিতাবটি শুরু করছেন। হাদিসের মধ্যে এই বিষয়টি সুস্পষ্ট আসছে। তা বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহি আল্লাহর নামে আমি শুরু করছি। রহমান যিনি হলেন পরম করুণাময়, আর রহিম অত্যন্ত দয়ালু। তাহলে আল্লাহ তাআলার নামে শুরু করছি যিনি পরম করুণাময় অত্যন্ত দয়ালু। সর্বপ্রথম দ্বিতীয় খণ্ডের যেই সোয়ালের মাধ্যমে মুসান্নিফ কিতাবটি শুরু করছেন, সোয়াল প্রশ্ন, ইসলাম কি বুনিয়াদ কিতনি চীজোঁ পর হ্যায়? ইসলাম কি বুনিয়াদ, ইসলামের ভিত্তি, কিতনি চীজোঁ পর কতটি জিনিসের উপর রয়েছে, হায় মানে আছে, ইসলামের বুনিয়াদ কিতনি চীজোঁ পর হ্যায় কতটি জিনিসের উপর রয়েছে। জবাব উত্তর, ইসলাম কি বুনিয়াদ ইসলামের ভিত্তি পাঁচ চিজোঁ পর হ্যায় পাঁচটি জিনিসের উপর রয়েছে।
তাহলে ইসলামের ভিত্তি কয়টি জিনিসের উপর, কি কি, এই বিষয়টি আমরা প্রথম সওয়াল জবাবের মাধ্যমে জানতে পারলাম। এই বিষয়টি হাদিসের মধ্যে স্পষ্ট আসছে। বুনিয়াল ইসলাম আলা খামস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন বুনিয়াল ইসলাম আলা খামস, ইসলামের ভিত্তি হলো পাঁচটি জিনিসের উপর। শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমায় মানে ঈমান আনা। এরপরে আসছে ওয়ান্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, এক নম্বর। দুই নম্বর ওয়া ইকামিস সালাহ, নামাজ কায়েম করা। তিন নম্বর ওয়া ইতাইজ যাকাত, যাকাত প্রদান করা। ওয়াল হাজ্জি, হজ করা। অসৌমে রমাজান, রমজান মাসের রোজা রাখা। এই বিষয়টা যেটা আমি হাদিসটা আরবিতে শোনাইলাম সেটাই আপনাদের সামনে এই উর্দুতে আসছে, আপনারা জানতে পারবেন। দুই নম্বর সোয়াল প্রশ্ন, ও পাঁচ চিজ হে, ওই পাঁচটি জিনিস, জিন পর ইসলাম কি বুনিয়াদ হ্যায়, যার উপর ইসলামের ভিত্তি রয়েছে। কেয়া কেয়া হে, সেগুলি কি কি। কেয়া কেয়া হয়, সেগুলি কি কি। জবাব উত্তর, ও পাঁচ চিজে এ হে, ওই পাঁচটি জিনিস হলো এই। কি? এক নম্বর আউয়াল, সর্বপ্রথম কালিমাই তৈয়বা। এক নম্বর হলো কালিমাই তৈয়বা, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ, ইয়া কালিমাই শাহাদাত বা কালিমাই শাহাদাত আছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ, এটি। তাহলে এক নম্বর হলো কালিমাই তৈয়বা, কালিমাই তৈয়বা বলো বা কালিমাই শাহাদাত, या কালিমাই শাহাদাত, শাহাদাত কে মতলব কো দিল সে মাননা। তাই কালিমাই তৈয়বা বা কালিমাই শাহাদাতের দ্বারা মতলব উদ্দেশ্য কি? মতলব কো মতলব হলো দিল সে, মতলব কো মতলব হলো দিল সে মাননা, এই বিষয়টিকে অন্তর দ্বারা মানা। সে মানে দ্বারা, দিল সে মাননা, অন্তর দ্বারা মানা। তাহলে এক নম্বর ইসলামের পাঁচটি জিনিস, পাঁচটি জিনিসের ভিত্তি, পাঁচটি জিনিস ইসলামের ভিত্তি পাঁচটি জিনিসের উপর। তার মধ্যে এক নম্বর হলো কালিমাই তৈয়বা বা কালিমাই শাহাদাত, এটিকে অন্তর দ্বারা মানা। আর এবং জবান সে ইকরার করনা, এবং অন্তর দ্বারা স্বীকারোক্তি দেওয়া। তাহলে দুইটি জিনিসের নাম হলো ঈমান। এখান থেকে আমরা বুঝতে পারলাম, একটা হলো এই যে কালিমা, আল্লাহ তাআলার ব্যাপারে সাক্ষ্য এবং আল্লাহ রসুলের ব্যাপারে সাক্ষ্য, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ, এই যে সাক্ষ্য, এটা এক নম্বর দিল থেকে বলতে হবে। দুই নম্বর জবানে ইকরার করতে হবে, জবান দ্বারাও স্বীকারোক্তি করতে হবে। তাহলে সে কি হতে পারবে? মোমিন হতে পারবে। এই দুইটার কোনো একটি না থাকলে সে কি হবে না, মোমিন হিসেবে গণ্য হবে না। এই জন্যই তো দেখা যায় যারা মুনাফেক আছে তারা তাদের প্রথমটা নাই, অন্তর দ্বারা তাদের অন্তরে আল্লাহ রসুলকে তারা রসুল হিসেবে মানে না, কিন্তু মুখ দিয়ে তারা স্বীকার করে, এই জন্য তারা মুনাফিক, তারা মুমিন নয়। আবার অনেকে আছে তারা, যেমন অনেক হিন্দুদেরকেও দেখা যায়, তারা মনে বিশ্বাস করে হ্যাঁ আল্লাহ বলতে একজন আছে এবং আল্লাহ রসুলকে সে রসুল হিসেবে মানে, দিল থেকে মানে, কিন্তু মুখে স্বীকার করে না। তাহলে এরকম যারা থাকবে তারাও কিন্তু কি হতে পারবে না, মমিন হতে পারবে না। তাই মমিন হওয়ার জন্য দিলেও মানতে হবে এবং জবান দিয়েও স্বীকার করতে হবে। এক নম্বরটা। এরপরে দুই নম্বরটা দেখি। দোসরে দুই নম্বর হলো নামাজ পড়না। উচ্চারণটা ভালো করে দেখি, পড়না মানে পড়া। দোসরে দুই নম্বর নামাজ পড়না, নামাজ পড়া। তেসরে তিন নম্বর হলো জাকাত দেনা, জাকাত দেওয়া। অর্থাৎ তার উপর যদি জাকাত ফরজ হয়, সে যদি ধনী হয়, তাহলে সে কি করবে? জাকাত প্রদান করবে। চৌথে, চৌথে মানে চার নম্বর, রমজান শরীফকে রোজে রাখনা, রমজান মাসে রমজান শরীফের রোজা রাখা। পাঁচ ওয়ে, পাঁচ ওয়ে শব্দটা কি? পাঁচ ওয়ে, ঠিক আছে, মানে পঞ্চম, পঞ্চম নম্বর হজ করা, হজ করা। তাহলে তিনটা জিনিস এমন যেটা সবার জন্যই। এক নম্বর হলো ঈমান আনা, দুই নম্বর নামাজ, নামাজ পড়া, এবং চার নম্বর যেটা রমজান মাসে রোজা। এটা প্রত্যেক মমিন মোমেনাত, সাবালেক বালেক বালেগা সকলের উপরেই ফরজ। এখানে ধনী হওয়ার সাথে কোনো সম্পৃক্ত নাই। আর দুইটা আছে, তিন নম্বর জাকাত দেওয়া আর হজ করা, এটা মালের সাথে সম্পর্কিত। যদি কারোর ধন সম্পদ থাকে তার উপর এবং সেটা জাকাতে যে শর্ত শারাত আছে এগুলি হলে তারপর জাকাত ফরজ হয়, জাকাত দিতে হয়। এমনিভাবে হজের যে সকল শর্ত শারাত আছে এগুলি তার উপর পাওয়া গেলে তাহলে তার উপরে হজ ফরজ হবে। জাকাতের কি শর্ত, হজের কি শর্ত, এগুলো ইনশাআল্লাহ আমাদের পরবর্তীতে আলোচনা ধারাবাহিকভাবে আসবে। সোয়াল প্রশ্ন, কালিমাই তৈয়বা কিয়া হয়, কালিমাই তৈয়বাটা কি? দেখুন কিতাবের তসটা কিন্তু অনেক সুন্দর। যেহেতু এক নম্বর কালিমাই তৈয়বার আলোচনা আসছে, তো সেই জন্য কালিমাই তৈয়বাটা কি সেই ব্যাপারে প্রশ্ন করে এটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এরপরে কালিমাই শাহাদাতের কথা আসছে, কালিমাই শাহাদাত কি, তার অর্থ কি, উদ্দেশ্য কি, এটা আমরা কি করব পরবর্তী প্রশ্নে আমরা জানতে পারবো। তো কিতাবটার ধারাবাহিকতাটা অনেক সুন্দর। তাই কালিমা তৈয়বা কিয়া হয়, কালিমা তৈয়বা কি, কাকে বলা হয়, আর উসকি মানা কিয়া হয়, এবং তার অর্থ কি, তার অর্থ কি বা তার উদ্দেশ্য কি, যেটাই বলেন সমস্যা নেই। জবাব উত্তর, কালিমাই তৈয়বা এ হে, কালিমাই তৈয়বা হলো এই, কালিমাই তৈয়বা এ হয়, কালিমা তৈয়বা হলো এই যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুন রাসূলুল্লাহ, যেটা আমরা সবাই জানি, আমরা সকলে মুসলমান, এটা আমরা পড়েছি, এটা আমরা দিলেও বিশ্বাস রাখি এবং জবান দ্বারাও স্বীকার করি, যার কারণে আমরা মুসলমান। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, মুহাম্মাদুন রাসূলুল্লাহ, মুহাম্মদ হলো আল্লাহ রসুল। এটার অর্থ কি? তাহলে এক প্রশ্নের একটা অংশের উত্তর আমরা পাইলাম, কালিমা তৈয়বা কেয়া হয়, এটার উত্তর আমরা এখানে পাইলাম। এর পরের অংশে প্রশ্ন করা হয়েছে উসকে মানা কেয়া হয়, তার অর্থ কি বা তার উদ্দেশ্য কি, সেটা এখানে বলা হচ্ছে। আর উসকা মতলব এ হয়, এবং এটার দ্বারা উদ্দেশ্য হলো এই, অর্থাৎ কালিমা দ্বারা উদ্দেশ্য হলো এই, আল্লাহ তাআলা কে সেওয়া, আল্লাহ তাআলা ব্যতীত, সেওয়া মানে ব্যতীত, আল্লাহ তাআলা ব্যতীত, আর কোই ইবাদত কে লায়েক নেহি, অন্য কেউ ইবাদতের উপযুক্ত নয়। লায়েক মানে উপযুক্ত, আর কোই অন্য কোনো ব্যক্তি ইবাদত কে লায়েক নেহি, ইবাদতের উপযুক্ত নয়। তাহলে ইবাদত পাওয়ার উপযুক্ত হকদার একমাত্র আল্লাহ তাআলাই। আর এবং, আর মানে এবং, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুদাকে ভেজে হয়ে রসুল হে। আবার বলছে খুদাকে ভেজে, শব্দটা কি? ভেজে মানে প্রেরিত, ভেজে হয়ে রসুল হে। এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত রসুল, আল্লাহ তাআলার ভেজে হয়ে মানে প্রেরিত রসুল হে রসুল। তাহলে কালিমা তৈয়বা কাকে বলে এবং তার অর্থ কি, উদ্দেশ্য কি, এ বিষয়টা আমরা জানতে পারলাম। এরপরে কালিমায় শাহাদাতের বিষয়টা সওয়াল করা হচ্ছে, সওয়াল প্রশ্ন, কালিমাই শাহাদাত ক্যা হ্যায়, কালিমাই শাহাদাত কাকে বলে, আর উসকে মানি ক্যা হ্যায়, এবং তার অর্থ কি। তাহলে প্রথমে কালিমায় তৈয়বার আলোচনা আসছে, সেটা আলোচনা হয়েছে কাকে বলে, উদ্দেশ্য কি। এরপরে কালিমায় শাহাদাতের কথা আসছে, সেটা এখানে বলা হচ্ছে। কালিমায় শাহাদাত কাকে বলে এবং তার অর্থ কি। জবাব উত্তর, কালিমায় শাহাদাত এ হ্যায়, কালিমায় শাহাদাত হলো এই, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, যেটা আমাদের সকলেরই মুখস্থ আছে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অবশ্যই আমরা কি করব, এটা মুখস্থ করে নিব। কালিমায় তৈয়বা এটাও মুখস্থ করব, কালিমায় শাহাদাত এটাও আমাদের যাদের মুখস্থ নাই মুখস্থ করে নিব। এর অর্থ কি, অর্থটা আমরা এই পাশেই জানতে পারতেছি। কালিমায় শাহাদাত কাকে বলে সেটা জানলাম, এর অর্থটা কি, অর্থটা এখানে আমরা জানতে পারবো।
আর উসকে মানি এ হ্যায়, এবং তার অর্থ হলো এই, গাওয়াহি দিতা হো মে, গাওয়াহি দিতা হো মে, মে মানে আমি, আমি সাক্ষ্য দিচ্ছি যে, মাই মানে আমি, গাওয়াহি মানে সাক্ষ্য, দিতা হো মানে দিচ্ছি, মাই গাওয়াহি দিতা হো আমি সাক্ষ্য দিচ্ছি, ইস বাত কি এই কথার, সে ইস বাত কি এই কথার, কে যে, আবার বলছি, গাওয়াহি দিতা হো মে আমি সাক্ষ্য দিচ্ছি, ইস বাত কি এই কথার, কে যে, খোদা তাআলা কি কে সেওয়া আল্লাহ তাআলা ব্যতীত, আল্লাহ তাআলা ব্যতীত, আর কোই ইবাদত কে লায়েক নেহি অন্য কেউ ইবাদতের উপযুক্ত নয়, নেহি নয়, অন্য কেউ ইবাদতের উপযুক্ত নয়। আর গাওয়াহি দিতা হো মে, এবং আর মানে এবং, আমি আরও, এই হু মানে ও, আমি আরও সাক্ষ্য দিচ্ছি, ইস বাত কি এই কথার, আর গাওয়াহি দিতা হো মে আমি আরও সাক্ষ্য, গাওয়াহি মানে সাক্ষ্য দিচ্ছি, ইস বাত কি এই কথার, যে কে যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুদা তাআলা কে বান্দে আল্লাহ তাআলার বান্দা, আর রসুল হে এবং রসুল। তাহলে দুইটা বিষয়ের সাক্ষ্য এখানে দেওয়া হলো। এক নম্বর সাক্ষ্য দেওয়া হলো আল্লাহ তাআলা ছাড়া অন্য কেউ ইবাদতের উপযুক্ত নয়। দ্বিতীয়ত সাক্ষ্য দেওয়া হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হলেন আল্লাহর বান্দা এবং তার রসুল, অন্য কেউ নয়। হ্যাঁ, তাহলে এই এক পৃষ্ঠা আমরা আজকে অধ্যয়ন করলাম। অধ্যয়ন করে আমরা কি কি বিষয় জানতে পারলাম এটা আবার একটু আমরা পড়ে আরেকবার রিভাইজ দিয়ে ইনশাআল্লাহ আজকের ক্লাস এখানে আমরা শেষ করব। অল্প অল্প করে ইনশাআল্লাহ আমরা শিখব, একবারে বেশি বেশি পড়া দিয়ে দিলে অনেকে আমাদের কষ্ট হবে প্রথমে, এজন্য আজকে ইনশাআল্লাহ আমরা এক পৃষ্ঠাই পড়ব। আমাদের ক্লাসটা ইনশাআল্লাহ বেশি হবে না, প্রতিদিন এক পৃষ্ঠা বা বেশির বেশি দেড় পৃষ্ঠা, এর চেয়ে বেশি ইনশাআল্লাহ আমরা পড়ব না। আচ্ছা, আরেকবার একটু রিভাইজ দিয়ে নিই। দেখো, তালিমুল ইসলাম হিস্সায়ে দোম কা পহলে শোবা, তালিমুল ইসলাম হিস্সায়ে দোম তালিমুল ইসলামের দ্বিতীয় খণ্ডের পহলা শোবা প্রথম অংশ। তালিমুল ঈমান, এই অংশে আমরা কি পড়ব শিরোনামে উল্লেখ করা হচ্ছে তালিমুল ঈমান ইয়া ইসলামী আকায়েদ, ইসলামী আকীদা এবং ঈমানের শিক্ষা, এই বিষয়টি আমরা অধ্যয়ন করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। মুসান্নিফ বিসমিল্লাহ দ্বারা শুরু করছেন। বিসমিল্লাহ, আল্লাহর নামে শুরু করছি, আর রহমান যিনি পরম করুণাময়, আর রহিম অত্যন্ত দয়ালু। সোয়াল, প্রশ্ন, ইসলাম কি বুনিয়াদ কিতনি চিজু পর হে? ইসলামের ভিত্তি কয়টি জিনিসের উপর রয়েছে? জবাব উত্তর, ইসলাম কি বুনিয়াদ পাঁচ চিজু পর হে। ইসলামের ভিত্তি পাঁচটি জিনিসের উপর রয়েছে। সোয়াল, প্রশ্ন, ও পাঁচ চিজে, ওই পাঁচটি জিনিস, জিন পর ইসলাম কি বুনিয়াদ হ্যায়, যার উপর ইসলামের ভিত্তি রয়েছে, কিয়া কিয়া হ্যায়, সেগুলি কি কি, কিয়া কিয়া মানে কি কি। জবাব উত্তর, ও পাঁচ চিজে এ হে, ওই পাঁচটি জিনিস হলো এই। কি? এক নম্বর আউয়াল, সর্ব এক নম্বর হলো কালিমাই তৈয়িবা। কালিমাই তৈয়িবা কালিমাই শাহাদাত কে মতলব বা কালিমাই শাহাদাতের উদ্দেশ্য। কালিমাই তৈয়িবা বা কালিমাই শাহাদাতের দ্বারা উদ্দেশ্য হলো দিল সে মাননা, দিল দিয়ে এই বিষয়টিকে মানা, আল্লাহর রসুলকে দিল দিয়ে মানা। আর জবান সে ইকরার করনা, এবং জবান দিয়ে মুখে স্বীকারোক্তি দেওয়া, স্বীকার করে নেওয়া। দোসরে দুই নম্বর নামাজ পড়না, নামাজ পড়া। তেসরে তিন নম্বর জাকাত দেনা, জাকাত দেওয়া। চৌথে চার নম্বর, চৌথে চার নম্বর রমজান শরীফকে রোজে রাখনা, রমজান শরীফের বা রমজান মাসের যেটাই বলি, রমজান মাসের রোজা রাখা। পাঁচ ওয়ে, শব্দটা কি? পাঁচ ওয়ে। পঞ্চম নম্বর হজ করনা, হজ করা। সোয়াল প্রশ্ন, কালিমাই তৈয়িবা কিয়া হ্যায়, কালিমাই তৈয়িবা কাকে বলে, আর উসকে মানি কিয়া হ্যায়, এবং তার অর্থ কি? জবাব উত্তর, কালিমাই তৈয়িবা এ হ্যায়, কালিমাই তৈয়িবা হলো এই, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটি হলো কালিমা। উসকা মানা কেয়া হয়, তার অর্থ কি, উদ্দেশ্য কি সেটা বলা হচ্ছে। আর উসকা মতলব এ হ্যায়, তার উদ্দেশ্য হলো এই, এই কালিমার দ্বারা মতলব উদ্দেশ্য হলো এই, আল্লাহ তাআলা কে সেওয়া, আল্লাহ তাআলা ব্যতীত, আর কোই ইবাদত কে লায়েক নেহি, অন্য কেউ ইবাদতের উপযুক্ত নয়। আর এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খোদাকে ভেজে হয়ে রসুল হে, আল্লাহ তাআলার প্রেরিত রসুল।
সোয়াল, প্রশ্ন, কালিমাই শাহাদাত ক্যা হ্যায়, কালিমাই শাহাদাত কাকে বলে, और उसके মানি ক্যা হে, এবং তার অর্থ কি? জবাব, উত্তর, কালিমাই শাহাদাত এ হে, কালিমাই শাহাদাত হলো এই, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আবার বলছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। और उसके মানি এ হে, এবং তার অর্থ হলো এই, গাওয়াহি দিতা হো মে, আমি সাক্ষ্য দিচ্ছি, ইস বাত কি, এই কথার, কে যে, খুদা তাআলা কে সেওয়া, আল্লাহ তাআলা ব্যতীত, আর কোই ইবাদত কে লায়েক নেহি, অন্য কেউ ইবাদতের উপযুক্ত নয়। আর গাওয়াহি দিতা হো মে, আমি আরও সাক্ষ্য দিচ্ছি, ইস বাত কি, এই কথার, কে যে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুদা তাআলা কে বান্দে, আল্লাহ তাআলার বান্দা, আর রসুল হে, এবং রসুল। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের ক্লাস আমাদের এই পর্যন্ত। আশা রাখি আপনারা সকলেই বুঝতে পারছেন, সহজ ভাষায় বোঝানোর চেষ্টা করা হয়েছে। তারপরও যদি কোথাও অস্পষ্ট থাকে ভিডিওটি আপনারা বারবার রিপিট করে দেখবেন। তারপরও যদি অস্পষ্ট থাকে আমাদের কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আমরা এর সঠিক সুন্দরভাবে আপনাদেরকে আমরা বোঝাই দেওয়ার চেষ্টা করব। দেখা হবে পরবর্তী ক্লাসে। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।